10 টাকা থেকে আপনি একটি বই কিনে পড়তে পারবেন।
আপনি দেশের বাইরে থেকেও আপনি সেই বইটা খুবই সহজে আপনি বইটা পারচেজ করতে পারছেন।
বইটি অ্যাপসটা খুব ভালো একটা অ্যাপস। যেহেতু আমরা শিক্ষার্থীরা আমরা পড়ালেখার লাইনে আছি, এটা আমাদের জন্যই মূলত ভালো একটা অ্যাপস। কারণ এটার মধ্যে অনেকগুলোই বই আছে যেগুলো আমরা অবসর সময়ে পড়তে পারি, যে কোনো টাইমে যে কোনো জায়গায় খুব সহজে পড়তে পারবো। কারণ এখানে অনেকগুলোই বই রয়েছে যেগুলো মানে সহজে আমাদের মানে বই হার্ড কপিগুলো কিনলে পড়া হয় না, যেটা যদি সফট কপিগুলো যদি আমাদের মোবাইলে থাকে যে কোনো জায়গায় যে কোনো সময় পড়া যায়। এটা খুবই একটা সহজলভ্য স্টুডেন্টদের জন্য, কারণ বইটা প্রকাশ করার পর আমরা অনেকগুলা বই খুব সহজেই যে কোনো প্রকাশনী থেকে পড়তে পারতেছি, যে কোনো বই যা লাগতেছে আমাদের গল্পের বই, পড়াশোনার সায়েন্স ফিকশন, যে কোনো বই পড়তে পারতেছি।
আমাদের এটা হলো ই-বুক প্ল্যাটফর্ম, রিদমিক ল্যাবসের একটি রিডিং অ্যাপ ই-বুক প্ল্যাটফর্ম হলো বইটই। এখানে 3200 প্লাস সফট কপি বই আছে, পেড বুক, আর 300 প্লাস ফ্রি বই আছে আমাদের এখানে, এবং 2000-এর অধিক রাইটারের বই আছে এখানে। ইভেন সব ক্যাটাগরি, সায়েন্স ফিকশন, স্ব উন্নয়ন, রাজনীতি, বিসিএস, আমাদের এখানে সব ক্যাটাগরি বই আছে। আর এখানে আপনি সফট কপি বইটা উইথাউট ডেটা কানেকশনও পড়তে পারবেন, আর ডাউনলোড দিয়ে রাখলে সেভ নামে একটা অপশন আছে ওখানে। আর আমাদের স্বল্প গল্প নামে একটা মেনু আছে, ওখানে আপনি যদি আপনার লেখা পাবলিশ করতে চান ওখানে আপনার লেখা আপনি পাবলিশ করতে পারবেন। আর আমাদের অ্যাপটিতে এখন বর্তমানে ডিজিটাল যুগ, সবাই ই-বুক, উন্নত দেশের সাথে আমরাও চাচ্ছি আমাদের দেশে সবার হাতে হাতে যেহেতু অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই ই-বুকে বই পড়তে ইচ্ছুক। আর আমাদের এখানে আপনি জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড পপুলার বইগুলো, যেমন স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস, পপুলার সব বই আমাদের এখানে মোটামুটি ইনক্লুড আছে, আর পরবর্তীতে আপডেট হবে। আর আমাদের বইগুলো এখানে একদম স্বল্প মূল্যে, আমাদের এখানে 10 টাকা থেকে আপনি একটি বই কিনে পড়তে পারবেন। 10 টাকার থেকে শুরু একটা বইয়ের দাম। সাধারণত হার্ড কপি থেকে এখানে সফট কপি বই অত্যন্ত স্বল্প মূল্যে পাওয়া যায়। একটা পাঠক উনার সংগ্রহ তো 3200 প্লাস বা 3500 প্লাস বই রাখা পসিবল না। আমাদের অ্যাপটিতে যখন উনি ইউজ করবে তখন উনার যদি বইটা আমাদের এখানে প্রায় জনপ্রিয় বা উনি বইটা খুঁজছে আমাদের এখানে পেয়ে যাবে। বইটার নাম বা লেখকের নাম সার্চ দিলে আমাদের এখানে থাকলে পেয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের রকমারি ই-বুক। আগে যেটা ছিল মুঠোবই নামে, এখনও মুঠোবই নামে আমরা পরিচিত, কিন্তু রকমারির সাথে মার্জ করে এখন রকমারি ই-বুক হচ্ছে যে লঞ্চ হচ্ছে। তো এই বছরে আমাদের প্রথম কার্যক্রম শুরু হয়। তো সেখান থেকে আমরা হচ্ছে রকমারিতে আমাদের যত ধরনের বই আছে, হার্ড কপি যে বইগুলো আছে, ওইটাই হচ্ছে আমাদের সফট কপি অনুযায়ী ই-বুক ভার্সনে আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি। তো সেজন্য হচ্ছে আমাদের রকমারি ওয়েবসাইট আপাতত ই-বুক ভার্সনের বইগুলো পাওয়া যাচ্ছে আর কি। তো মেনলি প্রসেসটা হচ্ছে কি, ইবুকের হচ্ছে আপনার যেটা হার্ড কপির যে প্রাইসটা, হার্ড কপির প্রাইসটা থেকে আমাদের ইবুকের প্রাইসটা হবে মিনিমাম 50% কম রেঞ্জে হবে, মানে প্রাইসে। সেক্ষেত্রে পাঠক খুব সহজ মূল্যেই এটা পারচেস করতে হবে। তো পারচেস প্রক্রিয়াটাও খুব সিম্পল। আপনি চাইলে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বা যে কোনো কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি দেশের বাইরে থেকেও আপনি সেই বইটা যে কোনো মানে খুবই সহজে আপনি বইটা পারচেস করতে পারছেন।
আমাদের সেই বইটা আসলে আমাদের এমডি স্যার নাবিলুদ্দিন উনি শুরু করেছেন প্রথমেই বাংলাদেশে। তো উনি ওনার মতো করে সাজিয়ে নিয়েছেন। আমরা পাঠকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সার্বিকভাবে চেষ্টা করছি। আর পাঠকরা বেশ ভালো সাড়া পাচ্ছি, ওনারা আসছেন, ইনস্টল করছেন। আমরা ওনাদেরকে সব বই দেওয়ার চেষ্টা করছি। সবার সাথে হয়তো আমরা এগ্রিমেন্টে যেতে পারিনি, আস্তে আস্তে আমরা সেটা যাব এবং পাঠকের কাছে আমরা এটা পৌঁছে দেব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।